গুড মর্নিং, কেমন আছেন সবাই? দণ্ডপাত লাইফস্টাইলের নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আশা করছি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। তো সকাল সকাল এখন এই যে ঠাকুরের বাসনগুলো সব ধুয়ে রাখবো, গোলুবাবুদেরকে তুলে দেবো। চলুন এখান থেকে আপনাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আশা করছি ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে, সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
আমি আর কি বলবো, বিশেষ ধন্যবাদ তো সব কিছু বলেই দিল। তো প্রত্যেক ভিডিওর মতো বলি, যেমন ভিডিও শুরুতেই বলা হয়, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের এই ছোট্ট পরিবারের সঙ্গে জুড়ে থাকবেন। বেডটি তো পেলাম না। কি গো, চা বানিয়ে রেখেছো? আচ্ছা, চা বানিয়ে রেখেছো, চা বানিয়ে রেখেছে। চাটা আমি, হ্যাঁ, চাটা শুধু আমাকে ছাঁকতে হবে, তাই তো? চলো চাটা ছেঁকে নেই। কি গোলদাদা নতুন সোয়েটার পরছে?
ওই যে হ্যাঁ, ওই ওই মেলায় গিয়েছিলাম না, পৌষ মেলায়, এই গোলুবাবুর জন্য ওই দুটো সোয়েটার এনেছিলাম, আর ওই আর এই মাফলারটা এনেছিলাম।
হুম হুম
খুব সুন্দর হয়েছে এই মানে এই জামা সোয়েটারগুলো।
মানে এই সোয়েটারগুলো কথা বলছিল সেই মেলাতে, এখানে দুশো টাকা করে বলছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব কম। আমি হ্যাঁ আমি এখান থেকে কিনেছিলাম, এখান থেকে তো ছোটো বাবুর জন্য কিনেছিলাম।
হ্যাঁ,
দেখি সাইজটা একদম, সাইজটাও তো একদম মানে সব পারফেক্ট হয়েছে। দেখে নিই একটু। এই দেখ, ভালো হয়েছে না একদম?
হুম
দেখো, কি সুন্দর লাগছে না?
হুম
আর এইটা তো এই এই যেরকম ছোট দুটো তো ওইখান থেকে নিয়ে এসেছিলাম, এর থেকে, এই কি বলে,
কি দুবাই থেকে এসছে বাবাই?
এই যে এইগুলো দেখে বলছো দুবাই থেকে লাগছে, গলে যেন দুবাই থেকে এসছে। দুবাই থেকে এসছো তুমি?
এখন বেলা সাড়ে নটা বাজতে চায়, আর ছেলে এদিকে তার পেপার কাটিং শুরু করে দিচ্ছে। ডেলি ডেলি দৈনন্দিন জীবনের যেমন একটা কাজ থাকে সেই রকম পেপার কাটিং। কী করছিস পেপার কাটিং করে বাবাই?
যখন করবো দেখবে,
কি বলবি তো?
যখন হয়ে যাবে তখন দেখবে।
আর এইদিকে তার দৈনন্দিন জীবনের মতো সেও সবজি কাটতে ব্যস্ত।
কি করবো, আমার তো আর ছুটি বলে নেই, আমার তো আমার কাজ করতেই হবে।
হুম,
তো আজ আগে বাঙালিদের ঘরে সানডে মানে বেশ একটা উৎসব উৎসব ভাব থাকে, আমাদেরও তাই। আর তারপরে সেটা যদি আবার শীতকালের সানডে হয়, শীতকালের সানডে মানে একটা অন্যরকম ভাব। তো আজকেও আমাদের অনেক কিছু প্ল্যান ছিল, কিন্তু আমাদের আজকে এই বিল্ডিংয়ে একটা নিমন্ত্রণ বাড়ি আছে তো দুপুরবেলায়, তো সেই জন্য আজকে দুপুরেও সেরকম কিছু মানে রান্নাবান্নার ব্যাপার নেই। এখন একটু জোগাড় করছি টিফিনে, আর রাতে ভাবছি আজকে সন্ধ্যাবেলা এখানে একটা মানে মেলা হচ্ছে, শীতকাল মানেই যেন মেলা তো আছেই, তো trade fair হচ্ছে এখানে শিলিগুড়িতে প্রথম trade fair. তো ভাবছি একটু যাবো সন্ধ্যাবেলার দিকে, দেখা যাক। আর আজকে কিন্তু ঠান্ডাটাও পড়বে বলো জমকে, এই ঠান্ডাটাও পড়বে, কারণ মেঘলা মেঘলা ওয়েদার হয়ে আছে।
হ্যাঁ,
তো চলুন, আর সানডে তো আজকে বললাম রান্না বান্না দুপুরে ব্যবস্থা নেই, কিন্তু তবু কিছু না ঘরে একটু জমজমাটি করলে হয়, সানডেটা যেন ফিকে ফিকে লাগে। তারপরে ফৌজিবাবু বাড়িতে আছে, সেই জন্য ভাবলাম একটু প্রতিদিন তো সেই মুড়ি খাওয়া হয়, আজকে একটু সব সরঞ্জাম কেটে নিচ্ছি, একটু চিকেন চাউমিন বানাবো।
তো এই হচ্ছে ব্যাপার। সারাদিনের রুটিন আর চলতেই আছে আর চলতে থাকবে, এটাই সংসারের নিয়ম। কি ভিডিও বানাবো, কি করব, সামনে কীরম ধরনের ভিডিও বানালে তোমরা দেখবে, সেই চেষ্টাই করি। চলো, শুরু হয়ে গেছে প্রত্যেক দিনের মতো দৈনন্দিন জীবনের নতুন এক স্টোরি। আজ এসে গেছে একটা নতুন, এটা টিপসও বলতে পারো, একটা শিক্ষামূলক কাজ। তো আমরা মধ্যবিত্ত পরিবারে আমরা অনেক দেখেছি, আমরা তো আর বড় লোক নয়, গরিব বা মধ্যবিত্ত পরিবারে সাধারণত প্লাস্টিক বোতলেই আমরা জল খাই। প্লাস্টিক বোতল হতে পারে সে যেমন ধরো যে এক লিটারের বোতলগুলো হয় বা প্লাস্টিক বোতল এইগুলোও হয়, এরকম ধরনেরও অনেক বাড়িতে জল খায়, আমি দেখেছি এরকম বাড়িতে এই জল। আর আর একটা প্লাস্টিক হয় যেটা দোকানে উনিশ কুড়ি তিরিশ টাকা দিয়ে পাওয়া যায়, ওই প্লাস্টিক বোতল পরিষ্কার হয় না, নিচে শ্যাওলা জমে যায়। তো আমি একটা একদম খুব সহজ আর কম খরচার একটা পদ্ধতি নিয়ে এসেছি যেটা পরিষ্কার করার জন্য। সবাই দেখতে পাবে এই এই যে বোতলটা, এটা আজকাল সাধারণ সব পরিবারেই থাকে যে কুড়ি লিটার জল ধরে, কেউ জল কিনে খায় বা কেউ কল থেকে ভরে আনে। সাধারণত পরিবারে এরকম থাকে ভিনিগারের বোতল, এটা খাবারের জিনিসে খাওয়াতেই ব্যবহার করা হয়, আর বেকিং সোডা জিনিস আর পেপার, খবরের কাগজ যেটা আমরা বলি, এই খবরের কাগজ বা যে কোনো কাগজ হলেও হবে। এক চামচ করে দু চামচ এর ভেতরে আমরা দিয়ে আর কিছুটা খবরের কাগজকে কুচি কুচি করে ভেতরে দিলেই মানে দিয়ে এটা পরিষ্কার করা যায় খুব সুন্দরভাবে।
আমি আগে থেকেই এই খবরের কাগজ আর সব কিছু দিয়ে রেখেছিলাম, আর দিয়ে আমি কিছুক্ষণ পর একটু নাড়াচাড়া করে এটা দেখবে ভেতরে যে শ্যাওলা ট্যাওলাগুলো পড়ে থাকে এগুলো সব দেখবে পুরো একদম নিট অ্যান্ড ক্লিন পরিষ্কার হয়ে যাবে। করার পর তোমাদেরকে আমি আবার দেখাবো যে এটা কতটা পরিষ্কার হলো। আমি এটা অলরেডি করে রেখেছি রেডি। হ্যাঁ, এই বোতলটা আমি ধোয়ার পর আপনাদেরকে আবার দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। নতুনের মতো না হলেও ভেতরের যে ময়লাটা ছিল সেটা পরিষ্কার হয়ে গেছে, একদম নিট অ্যান্ড ক্লিন যাকে বলে। দেখুন বোতলটা এত সুন্দর হয়েছে। এই হলো একটা সাধারণ সাধারণ পরিবারের জন্য সাধারণ টেকনিক। তো ব্যাপারটা হচ্ছে এই টেকনিকটা এই কারণে ব্যবহার করা হয়, এই এর মুখটা হচ্ছে সরু, তো পরিষ্কার করতে আমাদের খুব অসুবিধা হয়। তো এই ধরনের এইভাবে যদি তোমরা পরিষ্কার করো বা আপনারা পরিষ্কার করুন তাহলে দেখবেন সহজে পরিষ্কার হয়ে যাবে। হতে হতে পারে এটা আমি হয়তো জ্ঞান দিয়ে ফেললাম, কিন্তু এটা জ্ঞান নয়।
সব থেকে জলের জায়গাতে তো সার্ফ দিয়ে পরিষ্কার করা যায় না।
হ্যাঁ, সবচেয়ে এই জলের জায়গাটা সার্ফ সার্ফ দিয়ে পরিষ্কার করা যায় না, কারণ সার্ফের একটা গন্ধ থাকে, তো সেই জন্য এইরকমভাবে যদি পরিষ্কার করা যায় খুব সহজে পরিষ্কার হয়ে যাবে। তো কেমন লাগলো আমার এই ছোট্ট টিপসটা অবশ্যই একটা কমেন্ট করে জানাবে তোমাদের এই ছোটো ভাইয়ের তরফ থেকে।
আজকে চাউমিন রেডিটা হচ্ছে, তো স্নান পুজো টুজো করতে অনেক লেট হয়ে গেছে, ঝটপট করছি, ছেলে টিউশন আছে। তো ওই যে ডিমটা এখানে ভাজা হচ্ছে, আর ওখানে চিকেনটা ভেজে রেখে দিয়েছি। তো শীতের সবজি দিয়ে বেশ চাউমিন টাউমিন খেতে ভালোই লাগে। এই যে শীতের সমস্ত কিছু সবজি কেটে নিয়েছি, ফুলকপি, বাঁধাকপি, ক্যাপসিকাম, গাজর, বিনস সব দিয়ে দিয়েছি।
বসে গেছি এখন গরম গরম হেলদি অ্যান্ড টেস্টি চাউমিন। কিরে কেমন হয়েছে বাবাই? ভালো হয়েছে? চলো খাওয়া যাক।
এখন ঘড়ির কাঁটায় বারোটার মতো বাজে। তো বাবা ছেলে দুজনেও এখন বেরিয়েছে, কারণ ছেলের আজ টিউশন আছে, তো ছেলেকে দিতে গেছে। আর আমি এদিকে রেডি হয়ে নিয়েছি, সেই ফাঁকে একটুখানি মার্কেটের দিকে যাব, কারণ আজকে বললাম আজকে আমাদের ক্যাম্পে, মানে ক্যাম্পে সরি বিল্ডিংয়ে একটা বার্থডে নিমন্ত্রণ আছে, আমাদেরই ছাদে হচ্ছে। তো ওই কারণের জন্য কালকে রাতেই খবর পেলাম, নাহলে মানে নিমন্ত্রণ পেলাম, নাহলে আগেই গিফট নিয়ে চলে আসতাম। তো গিফট কিছু আনা হয়নি, তখন ওই জন্য বেরিয়ে পড়েছি। ফৌজিবাবু ছেলেকে দিয়ে ফিরলে একসাথে আমি একটু এগিয়ে যাই রাস্তায়, ততক্ষণ তারপরে এলে আবার যাবো একটু গিফট কিনতে। তো চলুন যাওয়া যাক।
কি নেবে ঠিক করতে পারছো না?
এটা বেশ ভালো লাগছে, মেয়ে পুতুল নিয়ে এরকম কোলে করে করে খেলবে।
হুম হ্যালো।
তাই ভাবছি কি কিচেন আছে।
তো জন্মদিনের যে গিফট কিনতে এসেছিলাম, গিফট তো কেনা হয়ে গেছে, কিন্তু কি বলুন তো, আমরা গৃহিণীরা এইসব শপিং মলে এলে আর একটা জিনিসের ওপর তো থাকতে পারি না, আরও চার পাঁচটা ঘুরে দেখতে ইচ্ছা করে, আর টুকটুক করে জিনিসও কেনাকাটা হয়ে যায়। তো আমারও সেই সেম কেস। আর এই যে এই কেক তৈরির এই মলগুলো দেখে খুব ভালো লাগলো, আমার এগুলো অনেক দিন ধরে ইচ্ছা ছিল নেয়ার, তো আজকে ফৌজিবাবুকে তাই বলছিলাম আমি একটা নিয়েই নিই। আর এই দুটো বাসনও নিয়ে নিয়েছি, সবগুলোই আপনাদেরকে বাড়িতে গিয়ে দেখাবো। তো এরকম টুকটুক করে দেখুন অনেকগুলো জিনিস হয়েই গেছে।
তো এই ফিরলাম, এই যে সব কেনাকাটা করে নিয়ে এসেছে।
গিফট দেবো বলে এটা নিয়েছি, ভালো লাগছে না? বেশ ভালো লাগছে ফুলটা, আমারই কি ভালো লাগছে। তার সঙ্গে এই যে বাচ্চা মানুষ তো, ছোটবেলায় ওরকম বাবু কিছু কিনতো না, মানে গাড়ি ফাড়ি ওরকম কিছু কিনতো না, শুধু এরকম যেত মেলায় এরকম এই বাসন নিয়ে খেলতো। শীতকাল মানে এই তো বেগুন ভর্তা, তো ওই কারণের জন্য এইটা নিলাম। আর এটা নিলাম, ওই কেকের স্ট্যান্ডটা একটু নষ্ট হয়ে গেছে ওই জন্য এটা নিলাম, এটাও নিলাম।
ওটা কি করবে?
এটা সেই তুমি তো পরোটা করো তো, তোমার এই পরোটাতে বেশ ঠেক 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 এরকম করে চেপে চেপে করতে
হুম হ্যাঁ
নিতে গেলাম, এইটা হয়ে গেল এত।
হুম হুম
এই যে কেকের জন্য এটা নিয়েছি।
এটা কেক প্যান।
আজকে রাতে যদি সময় হয় আজকে রাতেই বানাবো, আজকে রাতেই বানাবো, কালকে সকালের অপেক্ষা নেই, কালকে সকালবেলা খাবো কেটে।
হুম
কেক মোলটা ভালো হয়নি,
আজকেই কেক বানিয়ে খাইয়ে দেবে। হ্যাঁ,
আজকে রাতেই আমি বানাবো। আর এই দুটো নিলাম।
প্রথমে এইটা নিয়েছিলে কেকের জন্য, লাস্টে ঘুরতে ঘুরতে ওই কেক প্যানটাও পেয়ে গেলে।
এইটা না কিন্তু ঠিক নিয়ে ভালো হলো না জানো, এটা মানে এ নয়।
ঠিক আছে, ওটা খুব ভালো। দামগুলো কত করে গো?
এটা তো তোমার ওয়ান নাইনটি নাইন বড়টা, আর এটা নাইনটি নাইন,
হুম হুম
আর এটা এটাও নাইনটি নাইন। ফৌজি বাবু রিলের জন্য তৈরি তৈরি হবে।
আরে না রে, ওটা শ্যাম্পু, পাঁচ মিনিটে তৈরি।
এটা গলুবাবুর বিস্কুট। এই আমাদের আজকে শপিং সানডেতে আজকে জবরদস্ত টিফিনও হয়ে গেছে, সানডের মার্কেটিংও কমপ্লিট, শপিং।
কমপ্লিট না এখনো, এখনো কমপ্লিট না, এখনো আছে বিকালে।
হুম কি তাহলে?
না ওখানে কিছু কিনবো না, ওখানে শুধু যাবো।
একটু কিনবো, আমি তো এখানে যাইনি, তাই আমি শপিং ওখানে করি।
ওখানে ওখানে কি শপিং করবি? ওখানে trade fair বাবা, ওখানে অত ওখানে পয়সা নেই, এমনি দেখতে যাবো।
ট্রেড ফেয়ার গিয়ে ট্রেড করবে না তাহলে আর কি হবে?
মানে ওখানে না, ওখানে অনেক অনেক আমরা সব টেডের দলে পড়িনি, আমরা চুনোপুটি মানুষ ভাই। তো চলো হয়ে গেছে আজকে আমাদের, আবার এখন যাব উপরে নিমন্ত্রণ বাড়িটা খেয়ে আসি। তো চলেই এসেছি এখন নিমন্ত্রণ বাড়ি। আর এই যে বললাম আমাদের ছাদেই হচ্ছে, তো এই যে যার বার্থডে, এই যে বার্থডে গার্ল আমাদের আজকে। তো সবাই মিলে একসাথে মজা করে বেশ ছাদে খাওয়ার আনন্দই আলাদা। তো আর আজকের ওয়েদারটাও বেশ মানে মেঘলা মেঘলা ওয়েদার হয়ে আছে, ঠান্ডা ঠান্ডা আছে, হাওয়াও চলছে। তো এই যে কেক কাটিং হবে এখন, সবাই দুপুরও হয়ে গেছে, অনেক টাইমটাও হয়ে গেছে, তো সবাই রেডি হয়ে গেছি।
তোমার চেয়ারটা একটা দাও, ওইদিকে দাও, বসতে কেক কাটছে দেখবে।
রেডি হয়ে নিয়েছি। আবার আজকে সারা দিনটা বাইরে বাইরে কাটছে। ঘড়ির কাঁটায় এখন ছটা, এই রে পাঁচটায় বেরোনোর কথা ছিল, ছটা বেজে গেল। জানি না আজকে কখন ফিরবো, লেটই হবে একটু। তো এই যে একটু বেরিয়েছি, আজকে ট্রেড ফেয়ারে যাব। তো এই প্রথম শিলিগুড়িতে ট্রেড ফেয়ার শুরু হচ্ছে, তো এটা কলকাতায় প্রতি বছর হয়, তো দেখি ভিডিওতেও দেখেছি।
এই এটা থাকলো ম্যাচিং ম্যাচিং।
হ্যাঁ তুই অন করেই চল, অন করেই চল।
হ্যাঁ।
তো চলুন যাই সবাই মিলে একটু ট্রেড ফেয়ারে ঘুরে আসি, দেখি কেমন কলকাতায় হয়, দেখি ফোনে, কিন্তু ট্রেড ফেয়ারটা দেখিনি কোনোদিন, ছেলেও তো শুনে শুনে লাফাচ্ছে। তো চলুন যা যাক, আপনাদের সাথেও পুরোটা। চলে এসেছি এখন আমরা ইন্টারন্যাশনাল ট্রেড ফেয়ার। তো এখানে entry fee per person twenty rupees. এটা এই বছর প্রথম হচ্ছে শিলিগুড়িতে, আর ভিড়ও হয়েছিল আজকে জমজমাট। আর এই দেখুন দুটো সেকশানে কিন্তু ভাগ করা আছে, একটা আছে ফার্নিচার ইন্টেরিয়ার অ্যান্ড ইলেকট্রনিক্স, আর একটা লাইফস্টাইল সেকশান। প্রথমে ভেতরে প্রবেশ করেই দেখতে পেলাম ওয়াল ডেকোরেটেড আইটেম, দারুণ দারুণ এখানে কালেকশান, সত্যিই একদম ইউনিক। আর এই পাশের স্টলটাতেই রয়েছে দারুণ সব রেজাইয়ের কালেকশান। আর এর উল্টো দিকেই রয়েছে রুম ডেকোরেটেড ফার্নিচার, দারুণ দারুণ সব ফার্নিচারের কালেকশান রয়েছে। এই স্টলটায় রয়েছে ডেকোরেটেড ফাউন্টেন, কি সুন্দর লাগছে দেখুন, প্রত্যেকটা জিনিস একদম ইউনিক। এই স্টলটাতে রয়েছে সবজি চপ করার জন্য, তো এখানে ওরা একদম সবজি চপ করেই দেখিয়ে দিচ্ছে। আর এখানে হচ্ছে রুটি পরোটা তৈরি হচ্ছে, তো মিনিটের মিনিট মানে সেকেন্ডের মধ্যেই হয়ে যাচ্ছে। আর এই আলমারিগুলো দেখুন, এগুলো তো ফৌজিবাবুর খুব পছন্দ হয়েছিল। আর এখানে রয়েছে কুলার, তো সমস্ত জিনিসই রয়েছে এখানে।
এই স্টলটায় রয়েছে হ্যাঙ্গিং লাইটের কালেকশান, একবার দেখলেই আপনার পছন্দ হয়ে যাবে। দারুণ দারুণ সব লাইটের কালেকশানগুলো। ঠিক নয়, হ্যাঁ। আরও সব বিভিন্ন ধরনের স্টল আছে, বেডশিটের স্টল আছে, মানে নানা রকম সমস্ত কিছু স্টলগুলো। আর এখানে এই দেখুন সোফা সেটগুলো দারুণ লাগছে না? তো তবে প্রাইস একটু অনেকটাই বেশি। তো আমরা এই সেকশান থেকে বার হয়ে, ফার্নিচারের সেকশান থেকে বার হয়ে এবার যাব পরের সেকশানটায়। ওটাতে আছে লাইফস্টাইল সেকশান। তো চলুন দেখা যাক ওই সেকশানটায় কী কী স্টল আছে। প্রথমে এই সেকশানে প্রবেশ করেই প্রথমেই স্টলগুলো হচ্ছে শাড়ি, বাংলাদেশের শাড়ির নানা রকম কালেকশান। আর এখানে দেখুন আফগানের ড্রাই ফ্রুট। তো এখানে বিভিন্ন ধরনের অথেন্টিক ড্রাই ফ্রুট আপনারা পেয়ে যাবেন। আমি আর এটা হচ্ছে ইরানের স্টল। তো এখানে হচ্ছে কেশরটা খুব ভালো কেশর পাওয়া যাচ্ছে। তো এত সুন্দর
Rejected woman with discount. My my mother like that. Mango how much? one hundred ninety. I give no problem. I give it ten bucks. Give her ninety.
এখানে দেখুন কেশর পুরো ওয়েট করে দিচ্ছে, মানে এক গ্রাম চারশো টাকা। তো আর মানে কেশরের গন্ধটা একদম দারুণ, মানে কেশরটা একদম অরিজিনাল কেশর এখানে। আর ড্রাই ফ্রুটটাই এখানে বেশি, আফগানি ড্রাই ফ্রুটের বেশি স্টল রয়েছে। আমি প্রথম কোনো ট্রেড ফেয়ারে এসেছি, ঘুরে ঘুরে দেখতে দেখতে বেশ ভালোই লাগছে, স্টল যেন শেষই হচ্ছে না।
এখানে এই ওভারকোটগুলো বিক্রি হচ্ছে, ওভারকোটগুলো বেশ ভালোই সুন্দর সুন্দর, দেখে বেশ ভালোই লাগছিল। তো নানা ধরনের, আর এই দেখুন এই মানে ঘন্টাগুলো কি দারুণ না, তো এগুলো হান্ড্রেড রুপিস করে ছিল। হেয়ার অয়েল, তো এখানটাতেও বেশ ভালোই মানুষ ভিড় জমিয়েছে। এই স্টলটা রয়েছে নাগাল্যান্ডের। দেখুন এখানে মানে নাগাল্যান্ডের কেমন যেমন ট্র্যাডিশনাল ওদের ড্রেস হয় না, সেই রকম সমস্ত কিছু জিনিসপত্রগুলো আছে। লাগা নাগাল্যান্ডের মানুষরা যেসব খুপড়ি ব্যবহার করে না, সে সমস্ত জিনিসপত্র এখানে আছে। এই ছুরি কাঁচি দেখেই ভয় লাগছিল বাবা। আর ফৌজিবাবুর তো একটা খুপড়ি পছন্দ হয়েছিল। আমরা এখন চলে এসেছি এই রাজস্থানের এই দোকানটায়। তো এটা ওই বাদাম চাকটা দারুণ টেস্ট করালো একটু, খুব সুন্দর খেতে। তো আমরাও একটা বক্সে উঠে নিয়েছি। এই স্টলটা ছিল কেরালা চিপস, তো মানে ব্যানানা চিপস আর আরও সব নানা ধরনের কত রকমের যে চিপস আছে এই দোকানটায়। তো আমাদের ব্যানানা চিপসটা বেশ ভালোই লাগলো, তো আমরা একটু ব্যানানা চিপসও নিয়ে নিয়েছি। আর একটাও চিপস নিয়েছি, ওটা বেশ একটু কুরকুরে টাইপের খেতে, তো ওটাও নিয়ে নিয়েছি।
Taste of challenge. चलो बोला केरला हलवा, केरला चीज, केरला स्पेशल।
এখন চলে এসেছি চকলেট, দুবাইয়ের চকলেট। এটাই বাবু ছেলেটা অনেকবার ধরে বলছিল যে মা, মানে আসার আগে থেকেই যে ওখানে দুবাইয়ের চকলেট বিক্রি হলে একটু নেবো। তো ভিতরের সমস্ত স্টল আমাদের ঘোরা হয়ে গেছে, এবার চলে এসেছি ফুড কাউন্টারে। তো এখানেও দেখুন নানা ধর মানে ধরনের সমস্ত কিছু খাবার দাবার আছে। আর সব থেকে আমার এখানে কৃষ্ণনগরের সরভাজা দেখে ইচ্ছা হলো এখান থেকেও একটুখানি গোলুবাবুদের জন্য নিয়ে নিয়েছি। আর ফৌজিবাবু তো মেলায় এসেছে, আর সন্ধ্যার টাইম, একটু না চা হলে জমে। ফৌজিবাবু বললো একটু চাটা খেয়ে নিই এখানে, খেয়ে দে এবার বাড়ির পথে রওনা দেবো, ঠান্ডাও তো পড়েছে জমকে, তো বেশিক্ষণ আর বাইরে থাকা যাবে না। তো হয়ে গেছে মোটামুটি আমাদের ঘোরা, ভালোই লাগলো কিন্তু প্রথমবার ইন্টারন্যাশনাল ট্রেড ফেয়ারে ঘুরলাম, ভালোই লাগলো দেখে। কি বলুন তো, নানা মানে ধরনের জিনিসপত্র দেখলাম, অনেক কান্ট্রির সমস্ত কিছু জিনিসপত্র দেখে বেশ ভালোই লাগলো। ড্রাই, বিশেষ করে ড্রাই ফ্রুটগুলো দেখে তো খুবই ভালো লাগলো। তো চলুন এবার গুটি গুটি পায়ে বাড়ির দিকে রওনা দিই।
এখন সাড়ে আটটা বাজে, তো এইমাত্র মেলা থেকে ফিরলাম। এই যে ঝোলায় এত কিছু, এখানে আছে কৃষ্ণনগরের সরভাজা, তো ওটা দিয়ে আজকে গোপালকে এখন দিই আগে। তো সমস্ত কিছু যা কিছু শপিং করেছি এটা অন্য ভিডিও দেবো, কারণ ভিডিওটা এতটাই লং হয়ে যাবে, কারণ মেলার ওটা কোনটা ছাড়বো কোনটা না করবো রাখবো। তো চলুন আজকের মতো ভিডিও এখানেই এন্ড করছি। আর আপনাদের মেলাটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আজকের মতো।